বুক ফুলে তা প্রকাশ করবে, নিজের প্রয়োজনে সমাজের প্রয়োজনে তা খরচ করবে। আমরা এমন একটি সমাজ চাই, আমরা একটি মানবিক সমাজ চাই। আমরা হিংসা হানাহানির ভিত্তিতে সমাজকে টুকরা টুকরা আর দেখতে চাই না, করতে চাই না। আমাদের দুর্ভাগ্য, স্বাধীনতার তিপ্পান্ন বছর গেল, আমরা স্বাধীনতার সুফলটা আসলে ভোগ করতে পারলাম না। সবচেয়ে বেশি নিগৃহীত হয়েছেন এই সাড়ে পনেরো বছরে যারা সত্যিকারের মুসলমান তারা। শুধু জামাত ইসলামী না, হেফাজতে ইসলামের উপর যে তাণ্ডব চালানো হয়েছে তার সাক্ষী সারা বিশ্ব। কতগুলো মানুষকে তেরো সালের পাঁচ মে হত্যা করা হয়েছে, আজও জাতি জানে না। তাদের ঠিকানা কোথায় হয়েছে, কোথায় তাদেরকে কবর দেওয়া হয়েছে জাতি জানে না। দফায় দফায় মানুষকে গুম করা হয়েছে, আয়নাঘরে পাঠানো হয়েছে। আয়নাঘর নামের এই শব্দ এই জাতি কোনোদিন শুনে নাই, জানতো না। এটি এই সরকারের আবিষ্কার, তাদের অবদান। আমরা তাদের প্রতি অনুরোধ করি, আপনাদের বানার বানানো অতি ভালোবাসার আয়নাঘরেও আপনারা কিছুদিন থাকুন। আপনারা দেখুন আয়নাঘরটা কেমন বানিয়েছিলেন, বনি আদম এখানে কিভাবে থাকতো দিনের পর দিন, রাতের পর রাত, দিন রাতের কোনো ব্যবধান তারা বুঝতো না। সেনাবাহিনীর একজন সিনিয়র অফিসার যাকে তার বাসা থেকে তুলে নিয়ে গুম করা হয়েছিল, তিনি বলেছেন যখন বাইরে আজান হতো তখন উচ্চস্বরে বাজনা বাজানো হতো যাতে আমার কানে আজানের আওয়াজ না ঢুকে। আমি কোরআন শরীফ চেয়েছিলাম, তারা বলেছে এখানে আলো নাই, আপনি কোরআন শরীফ দিয়ে পড়বেন কিভাবে? এর নাম আয়নাঘর কেন হলো আমি বুঝতে পারি নাই, জমের ঘর কেন হলো না? আয়নাঘরে কারা গিয়েছিলেন, কতজন গিয়েছিলেন, এই হদিশটাও জাতি পেল না। শেষবার যখন আমি গ্রেফতার হই তখন আমাকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হলো, অসংখ্য মানুষের কান্না আমি শুনতে পেরেছি আমার কানে, কিন্তু চেহারা আমি দেখতে পারি নাই। পরবর্তী পর্যায়ে তাদেরই একজন জেলে গেলেন, তিনি বললেন যে আমি আপনার চেহারা দেখেছি। আমি বললাম কোথায় দেখেছেন? বলে যে ওই জায়গায় দেখেছি। আমি বললাম যে ভাই আমি তো আপনাদের কান্না শুনেছি, চেহারা দেখি নাই। বলে যে ঠিকই আপনি শুনেছেন, আমাদেরকে দেখেন নাই। আমাদেরকে লুকিয়ে রাখা হতো, আড়াল করে রাখা হতো। আমার মা বাবা, স্ত্রী, পুত্র, কন্যা কেউ জানে না আমি বেঁচে আছি না আমি মারা গেছি। আজকে আমার আট মাস।
অথচ বাংলাদেশের আইন বলছে একজন নাগরিককে গ্রেফতার করার চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আদালতে তুলতে হবে, তার বিরুদ্ধে অভিযোগ আনতে হবে, অভিযোগ না আনলে চব্বিশ ঘন্টার ভিতরে তাকে ছেড়ে দিতে হবে। সেখানে মাসের পর মাস, বছরের পর বছর মানুষগুলাকে গোটা দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে অন্ধকারে রাখা হলো, তারা কেউ জানলো না। এর নাম মানবতা। সাবেক সরকারের সহকর্মীরা তারা স্লোগান দিতেন, মানবতার মা, mother of humanity. Is it humanity? আশ্চর্য, আমরা লজ্জিত জাতি হিসাবে যে আমরা এমন শাসক পেয়েছিলাম। আল্লাহ তাআলা মেহরবানি করে তাদেরকে হেদায়েত দান করুন, আমাদেরকে আল্লাহ তাআলা কামিল হেদায়েত নসিব করুন। তারা যদি হেদায়েত পান আমাদের কোনো লস নাই, না পাইলে তাদের লস আছে, আমাদের লস নাই। কিন্তু হেদায়েত পেলে জাতির লাভ আছে। একদিন তারা এসে হয়তো অতীতের কাফফারা আদায় করবেন লজ্জিত হয়ে, জাতির কাছে এসে মাপ চেয়ে বলবেন আমরা অপরাধ করেছিলাম, ক্ষমা করুন। এটা ওই ছিয়ানব্বই সালের মতো না, হাত জোড় করে একবার আমাকে ক্ষমতায় যাওয়ার সুযোগ দেন সেই রকম না, সত্যিকারের তওবা করবেন। আল্লাহ যদি তাদের কিসমতে এটা রাখেন আমাদের কোনো আপত্তি নাই। অনেকে বলে আপনি এই ধরনের কথা বলেন কেন, আপনার আপত্তি নাই কিন্তু অনেক মানুষের আপত্তি আছে। ভাই, আমি আমার আপত্তি নাই বলতেছি, আপনার আপত্তি নাই এটা তো আমি বলতেছি না। আপনার আপত্তির জায়গায় আপনি যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন অবশ্যই আপনি আইনের প্রতিকার চাওয়ার এবং পাওয়ার অধিকার আপনার আছে। আপনি আইনের আশ্রয় নিন, আইন আপনাকে সাপোর্ট দেবে, আমরাও আপনাকে সাপোর্ট দেব। তবে আমরা চাচ্ছি হিংসা হানাহানির একটা জায়গায় কবর হোক। সেই যে বাংলাদেশে উষা লগ্ন থেকে হানাহানি হিংসা চলে আসছে, হিংসা একটা জাতিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল, এই জাতিটা একটু ঘুরে দাঁড়িয়েছে। আমরা চাচ্ছি এই হিংসাটা থেকে এই জাতিটা মুক্ত হোক। সম্মানিত সুধী বন্ধুগণ, আমরা আপনাদের কাছে বড় কৃতজ্ঞ। আমাদের কোনো জানা ভাষা নাই কিভাবে কৃতজ্ঞতা আদায় করব। সাড়ে পনেরো বৎসর আমরা যখন মজলুম ছিলাম, অনেকে জীবনের ঝুঁকি নিয়ে ঘর বাড়িতে বাসাতে আমাদেরকে আশ্রয় দিয়েছেন, অনেকে আমাদের বিপদে কাঁধে কাঁধ মিলিয়ে পাশে দাঁড়িয়েছেন, চোখের পানি দিয়ে দোয়া করেছেন, মা বোনেরা রোজা রেখেছেন। এর ঋণ আমরা কি দিয়ে পরিশোধ করব?
মহান মনিবের দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের এই দেওয়া ঋণের উত্তম জাযা দুনিয়া এবং আখিরাতে যেন আপনাদেরকে দান করেন। আমরা আপনাদের এই ঋণ বোধ কোনোদিন আমরা ভুলবো না ইনশাআল্লাহ। আল্লাহ দুনিয়ায় আপনাদের মর্যাদা বৃদ্ধি করে দিন, আখিরাতেও মর্যাদা বৃদ্ধি করে দিন। আমরা মজলুম ছিলাম, আমরা একা মজলুম ছিলাম না, আঠারো কোটি মানুষ মজলুম ছিল, পথের একজন ভিক্ষুকও মজলুম ছিল। আমি একবার ঢাকার রাজপথ দিয়ে যাচ্ছি, হঠাৎ করে আমার গাড়ির ড্রাইভারকে বললাম, ভাই তুমি একটু থামো। সে একটু সাইড নিল। আমি গাড়ি থেকে নেমে পিছনের দিকে গেলাম। একজন ভিক্ষুককে গিয়ে কানে কানে জিজ্ঞেস করলাম, ভাই তুমি সারাদিনে কত রুজি করো? বললো, স্যার ষোলো থেকে ষোলোশো থেকে দুই হাজার। বললাম, মাশাআল্লাহ, তাহলে তো ভালো, খারাপ না। অনেকেই তো সেই রুজি করতে পারে না। কয় স্যার থাকে না। থাকে না কেন? কয় যে সকালবেলা বসতে হলে স্যার এক এক জায়গার এক একটা ট্যাক্স আছে, ওইটা আগে দিয়ে বসতে হয়। এখানে প্রথমে রেভিনিউ পে করতে হয়, সে ওভাবে বল নাই, ট্যাক্স দিতে হয় স্যার। তাহলে কারে দিতে হয়? কয় স্যার ক্যাডারদেরকে দিতে হয়। সুবহানাল্লাহ, আমার এই ভিক্ষুক ভাইটিও ক্যাডার ছিল। আর কার উদাহরণ দিব বলেন? এইভাবে সমাজের সমস্ত মানুষ নির্যাতিত। বললাম যে দিয়ে টিয়ে কত থাকে? কয় স্যার ওইটাও থাকে না। কেন থাকে না? কয় যে আগে তো স্যার পেঁয়াজ কিনতাম ত্রিশ টাকা কেজিতে, এখন স্যার তিনশো টাকা কেজি, থাকবে কেমনে স্যার? তাহলে প্রথমে ট্যাক্স দিয়ে শুরু আর শেষে সিন্ডিকেট দিয়ে শেষ। এইভাবে প্রত্যেকটি মানুষের জীবন ছিল অতিষ্ঠ। কেন? একটা মাত্র কারণ, প্রত্যেকটি মানুষ চেয়েছে সবাইকে মেরে কুটে আমি বড় হই। আমি আপনাদেরকে বলছি না, ওই যারা সিন্ডিকেশন করেছে, ওই যারা কেডার, ওই যারা মানুষের উপর জুলুম করেছে, আমি তাদের কথা বলছি। তারা চেয়েছে সবাইকে মেরে কুটে তারাই বড় হবে। তারা চেয়েছে সারা জিন্দেগি পেট পুরে খাবে পূর্বে। আশ্চর্যজনকভাবে দেখা গেছে দুই বছর সরি পাঁচ বছর আগে তার সম্পদের পরিমাণ ছিল এক হাজার টাকা, এখন হয়েছে ওনার বাইশ হাজার টাকা। তার আয়ের উৎস কি? বলেছেন মৎস্য চাষ। মানে আমাদের সমস্ত নেতারা মৎস্য চাষি হয়ে গিয়েছে। ওটা পানির নিচে তো দেখা যায় না, আসলে গায়েবী কারবার। অনেক মৎস্য চাষিকে জিজ্ঞেস করেছি, সত্যিকারের চাষি ভাই তোমার কেমন লাভ হয়? কয় খুব কষ্টে বাঁচি। ওনারা আসলে চাষের কাছেও যায় না, আছে কিনা মৎস্যের ঘের তাও আমি জানি না, কিন্তু ওনাদের বাইশ গুণ লাভ হয়। কই খাইতে পারলেন না তো।
নিলেন তো, কিন্তু খাইতে তো পারলেন না। না, চাইলেই খাওয়া যায় না। আল্লাহ তাআলা কিসমতে রিজেকে না রাখলে কেউ ভোগ করতে পারবে না। সম্মানও গেল, মালও গেল, কিছুই থাকলো না। কি করবেন এই জীবন দিয়ে? যেই জীবনে মুখ দেখাতে পারেন না, যেই জীবনে খালে বিলে পালাতে হয়, এই জীবনের দরকারটা কি? আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি লজ্জিত। তারাও রাজনৈতিক পরিবারের সদস্য। মানুষ এক পাল্লায় সবাইকে হিসাব করে কি করব। কেউ কেউ এই অবস্থা পরিস্থিতি সৃষ্টি করেছে বলে। রাজনীতি হচ্ছে মাথা, এই মাথার ভিতরে মগজ, মগজ সমস্ত শরীরকে কন্ট্রোল করলে একটা অর্গান ছাড়া, সেটা হচ্ছে হার্ট। হার্টের উপর তার সরাসরি কোনো নিয়ন্ত্রণ নাই, আর সমস্ত অর্গানের উপর তার সরাসরি নিয়ন্ত্রণ। এই হার্ট এবং মাথা দুটা যদি ঠিক থাকে, অর্থাৎ অন্তর আর চিন্তার মগজ, এই দুইটা যদি ঠিক থাকে একটা মানুষ ঠিক। আর ওই দুই জায়গা পচা হইলে একটা মানুষ পচা। মাছের পচন মাথায় হয়, আমাদের সমাজের পচনটা মাথায় হয়েছে। ওই মাথাকে সারিয়ে তুলতে হবে। এর জন্য দুটা জিনিস প্রয়োজন, একটি হচ্ছে আল্লাহর ভয়, আর একটা হচ্ছে দায়িত্ব। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটা সমাজ চায় যে প্রত্যেকটি মানুষ যেন শুধু আল্লাহকে ভয় করে, আর কাউকে ভয় করার তার প্রয়োজন না হয়। পুলিশকে ভয় করবে না, আর্মিকে ভয় করবে না, কোনো জালিমকে ভয় করবে না, সে ভয় করবে শুধু আল্লাহ রাব্বুল আলামিন। এমন একটি সমাজ চায় প্রত্যেকটা মানুষ হবে কর্তব্যপরায়ণ। প্রথমে সে তার নিজের প্রতি কর্তব্য পালন করবে, তারপরে তার পরিবারের কর্তব্য পালন করবে, তার প্রতিবেশীরা তার দ্বারা শান্তি পাবে, তার সমাজ তার দ্বারা শান্তি পাবে, তার দেশ তার দ্বারা শান্তি পাবে। সেই মানুষগুলা তৈরি করতে চাচ্ছে। আমরা চেষ্টা করছি, আমরা এটা দাবি করি না যে আমরা ফেরেশতা, আমরাও মানুষ, আমাদের ভুল ত্রুটি হতে পারে। সম্মানিত সুধীমণ্ডলী, এত ভালোবাসেন আমাদেরকে, অনেক জরুরি কাজ ছেড়ে আজকে এখানে চলে এসেছেন। কঠিন বিপদের সময় আমাদের সহযাত্রী হয়েছেন, কেউ কেউ আমাদের চোখের পানি মুছে দিয়েছেন, জীবনের ঝুঁকি নিয়ে আশ্রয় দিয়েছেন। আমাদেরকে আশ্রয় দিতে গিয়ে আমাদের সাথে একইভাবে গ্রেপ্তার হয়ে কারাগারে গিয়েছেন। আমাদেরকে ছেড়ে দিয়েছে, কিন্তু আমাদের আশ্রয়দাতাকে ছেড়ে দেয়নি, রেখে দিয়েছে সমাজে ভীতি সৃষ্টির জন্য, যাতে এই মজলুম মানুষগুলাকে কেউ আশ্রয় দেওয়ার সাহস করতে না পারে। এত যারা ভালোবাসেন তাদের কাছে আমাদের একটা দাবি আছে। সেই দাবি হচ্ছে, মানুষ হিসাবে আমাদের বক্তব্যে, আলোচনায়, কথায়, আচরণে কোনো জায়গায় যদি আপনারা বড় ধরনের ভয়ঙ্কর কোনো ত্রুটি দেখেন, তাহলে আপনারা ভালোবাসার জায়গা থেকে আমাদেরকে শক্ত করে ধরে আমাদের মেরুদণ্ড সোজা করে দেবেন। যে আপনাদের কাছে আমরা এটা আশা করি না, আপনাদের কাছে আমরা দায়িত্বশীল আচরণ আশা করি।
আপনারা এটা করতে পারবেন না, এটা আমরা আপনাদেরকে করতে দিব না। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো বিশ্বের শ্রেষ্ঠতম শাসক, আজও সকল ইজম এটাকে স্বীকার করে নিয়েছে, সকল মতবাদ, সকল দার্শনিক, তাকে বাদ দিয়ে কেউ শাসকের চরিত্র লিখতে পারে না। তিনি জুমার মিম্বরে দাঁড়িয়েছিলেন, খুতবা দিতে শুরু করতে পারেন নাই। একজন মুসল্লি দাঁড়িয়ে বলেছিলেন, খলিফা আপনি বসুন, আপনার কথা শুনবো না, একটা।